গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর গল্পটা আমি বলবো প্রত্যেক আঠারো বছরের বয়সের নিচে থাকা ছেলে মেয়েদের এই গল্পটা শোনা উচিত গল্পটা আমার আর নীলার আমাদের প্রথম দেখা প্রথম কথা আর প্রথম ভালো লাগা সেই সবুজ রাস্তায় ওয়েট ওয়েট সব থেকে ভালো হয় গল্পটা শুরু থেকে শুরু করি সময়টা দুই হাজার দিকে ক্লাস নাইন পড়তাম আমি তানমীর আহমেদ সাধারণ বাবার অসাধারণ মাত্র আমার ইন্টারনেট সম্পর্কে তেমন একটা আইডিয়া ছিল না কিন্তু আমার একটা বন্ধু ছিল তার রাব্বি ওর আবার এই দিকে ব্যাপক ইন্টারনেট একদিন স্কুল থেকে বাসে ফেরার পথে প্রথমবারের মতো রাব্বি আমাকে ফেসবুক চালানো শেখাচ্ছে হ্যাঁ এখন কি করব হ্যাঁ এখন ওইটা ক্লিক কর তোর নামটা দে হুম আরে কি করতেছ চাস তোর রিয়েল নাম দিতে কেন তাহলে কি নাম দিব আচ্ছা তুই দেখ আমার নাম কিন্তু রাবি আমার ফেসবুক আইডি নামটা দিচ্ছি ব্যক্ত প্রেম তাহলে তুই তোর আইডি নামটা দে ব্যক্ত পালক আরে পাগল নাকি তুই আমি কি তোর মতো কখনো ছাকা খেয়েছি নাকি যে আমার আইডির নাম ব্যর্থ বালক দিব তাহলে তোর ইচ্ছে মতো একটা আইডির নামটা দে আচ্ছা ঠিক আছে কিন্তু কি নামটা যে দিব হুম পাইছি ফেসবুক আইডির নামটা দিব স্বপ্নভাসন তানভীর হ্যাঁ সুন্দর নাম আচ্ছা চল তাহলে কোথায় আরে লিগনহার দোকানে এমবি কার্ড কিনতে হবে তো কেন তুই এমবি কার্ড দিয়ে কি করবি আরে এমবি কার্ড না নিলে ফেসবুকে চালাবি ক্যামনে কেন এমনে আরে বোকা এমবি কার্ড না নিলে ফেসবুকের ছবি দেখতে পার না তো আচ্ছা চল তাহলে বাই সত্যি বলতে তখন পকেটের অবস্থা অতটাও ভালো না যে আমি এমবি কার্ড কিনে ফোনে এমবি খরচ করব তো একদিন স্কুল থেকে এসে বাসার ছাদে বসে ফেসবুক চালাই দিচ্ছিলাম আর আপির মতো র্যান্ডমলেই ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছিলাম যেভাবে হোক আইডিতে নাকি পাঁচ হাজার ফ্রেন্ড বানাতেই হবে তাহলে নাকি অনেক লাইক কমেন্টস পাবো দেন আমি কি করব সেটা আমি জানি না কিছুক্ষণ পর দেখলাম একটা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে নাম নীলাঞ্জনা নীলা তো মেয়ের আইডি দেখে নিজেকে আর সামলাতে পারলাম না মেয়েটিকে একটা মেসেজ করে বসলাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কে বলতেছেন জি আমার নাম তানভীর কিন্তু বাসার সবাই আমাকে সানি বলেই ডাকে সেটা তো বুঝলাম বাট আপনি একটা ছেলে হয়ে আমাকে সালাম দিলেন এইটা ঠিক বুঝতে পারলেন না আসলে আমার বড় আপু বলতো মেয়েদের নাকি আগে সালাম দিলে মেয়েদের পাত্তা পাওয়া যায় তাই সালামটা দিলাম কেন সালাম আপনার পছন্দ হয়নি হ্যাঁ পছন্দ হয়েছে এখন বাই ওই তুমি কি আমাকে ইনসাল্ট করলা নাকি ওই না তো আমি কেন আপনাকে ইনসাল্ট করতে যাব আচ্ছা তোমার নামটা কি একটু বলবা কেন আপনি কবলিন চোখ নাই মানে আমার আইডিতে কি আপনার নাম দেখায় চাই? অবশ্যই তো আমার নাম দেওয়া থাকবে তাই না? ও তাহলে এত বড় নাম ধরে তো আমি ডাকতে পারবো না। আমি তোমাকে শুধু নীলা বলেই ডাকবো। হুম আচ্ছা তুমি কোন স্কুলে পড়ো? কেন? আপনাকে কেন পড়বো? আপনি আমার কে জানেন? ওরে पापा ঐ মেয়ের এত রাত আগে তো জানতাম না হ্যাঁ আমি মেয়ে মানুষ তাই আমার একটু রাত আর বাই দা ওয়ে আমি কেশরহাট হাই স্কুলে পড়ি বুঝেছেন আর আপনি কোন স্কুলে পড়েন হ্যাঁ বুঝেছি আর আমি বড়াইল হাই স্কুলে পড়ি তার মানে আপনিও সাথে মেসেঞ্জারে কথা বলতেছে ও আচ্ছা ভাই খাইয়া দেখ দিচ্ছি ভাই একটা মেয়েরে চিনি না জানি না একবারের মতো কখনো দেখা হয়নি তবু কেন জানি মেটারে অনেক আপন আপন মনে হইতেছে আসলে ফেসবুকের প্রেমগুলা অনেক আজও তাই না পরের আমি আর রাফি স্কুলে যাওয়ার জন্য রাস্তায় হাঁটতেছি আজকে আমার মনটা অনেক পরে মেসেজ রয়েছে কেন থেকে ফেসবুকের ওই মেটা মানে নীলাকে অনেক মিস করতেছে কেন? কি হবে? না মিথ্যা নাকি? আসলে আসলে কালকে একটা মেয়ে বলছিস ফেসবুকে টেক্সট করলাম মেটা অসম্ভব সুন্দর করে কথা বলতে পারে।

আমার বাসার দিকে রওনা দিলাম কিন্তু রাবির এই কথাগুলো কেন জানি আমার মাথায় ঘোর পাক খাচ্ছে কেন জানি মনে হইতেছে হয়তো নীলার আইডিটাও ফেক আসলেই আশেপাশের প্রত্যেক মানুষজন বন্ধু-বান্ধব সবাই ফেক সবার সবার ট্যালেন্ট দিয়ে মিথ্যা অভিনয় করে যাই হোক বাড়ি ফিরে নীলাকে একটা মেসেজ দিলাম তোমার নাম্বারটা কি দেওয়া যাবে সরি অচিন কাউকে আমি আমার নাম্বার দেই না হুম বুঝতে পারছি এইটা তোমার ফেক আইডি ওই ফেক আইডি মানে ধর আর রিপ্লাই দিব না ওই রিপ্লাই দাও না কেন কি রিপ্লাই দিব তুমি তো ফেক আইডি চালাও ফেক আইডি মানে ওই তোমার নাম্বারটা দাও আমি ফোন দিচ্ছি সরি ম্যাডাম অচেনা কাউকে আমি আমার নাম্বার দেই না ওই আমার মিজেসে গরম করিও না ভালোর ভালোই নাম্বারটা দাও ওরে বাবা ভয় পাইছি আচ্ছা নাম্বার দিতেছি জিরো এই নাও আমার নাম্বার দুই মিনিট পর আমার ফোনে আন্ন নাম্বার থেকে একটা কল আসলো কে বলতেছেন ওই এটা ফেক আইডি তাই না একদম তোমার কানের নিচে দিবো বুঝছো হুম আমার তো প্রথমে মনে হয়েছিল তুমি হয়তো ফেক এখন তাহলে কি মনে হচ্ছে হ্যাঁ এখন তো রিয়েল মনে হইতেছে আচ্ছা তোমার বয়স কত আর কিসে পড়ো ওই তোমার কালে একটা থাপ্পড় মারবো বুঝেছ মেয়েটির কখনোই বয়স জিজ্ঞেস করতে হয় না আর আমি ক্লাস সেভেনে পড়ি ওই তুমি মাত্র ক্লাস সেভেনে পড়ো আর আমি পড়ি ক্লাস নাইনে সুতরাং আমি তোমার সিনিয়র সো সিনিয়রকে সম্মান করবে আমি কোনো সিনিয়র টিনিয়ার মানি না যে আমাকে রেসপেক্ট করবে আমি তাকেই রেসপেক্ট করি ও আচ্ছা ভালো এরপর থেকেই প্রতিদিন বিকালে নীলার সাথে ফোনে কথা হতো এক প্রান্তে আর কত প্রান্তে নীলাকে কী করতাম সব কিছুই দুজন শেয়ার করা হতো এমন একটা অবস্থা যে কেউ কারোর সাথে কথা না বলে থাকতে পারতাম না কোনো কারণ ছাড়া কোনো স্বার্থ ছাড়া এই সম্পর্কগুলো অনেক ম্যাজিক্যাল হয় তাই না একই হঠাৎ করে মেলা ফোনটা ধরে ওই দিন আমার কীদের ইন্টারনেট ছিল ভাই এটা বলে আপনাদের বোঝানোই যাবে না আমার লাইফে কোনো পরীক্ষাতে এতটা টেনশন করে নাই যতটা সেদিন বিকেলে টেনশন করেছিলাম সেদিন রাতে আমি প্রায় ছাদে ঘুমিয়ে পড়ি পরের দিন বিকেলে নীলাই আমাকে ফোন দেয় এখানে যাবো আসলে আমাদের সম্পর্কে ছয় মাস হতে চলল কিন্তু আমরা কেউ কারো ছবি বা কোনো চেহারা দেখি আর বিলার অনেক স্বপ্ন ছিল সে তার প্রিয় মানুষটাকে সামনাসামনি দেখবে পরের দিন বিকেলে নীলা দেখা করতে আসবে কি আমি জানি না কিন্তু আমি ঠিকই দেখা করতে চলে আসলাম হলুদা গাছে জীবনে প্রথম একা আর একা একটি মেয়ের সাথে দেখা করতে চলে আসলাম ঢাকা সোনার থেকে হলুদা গাছের বেশ দূরে না হলেও বিশ টাকা খরচ করবে আমাকে আনতে হবে নীলা দেওয়ার প্রত্যেকটা বর্ধনা অনুযায়ী হলুদা গাছের সব কিছু মিলে যাচ্ছে এখানকার পরিবেশ রাস্তা ফল সব কিছু কিন্তু নীলা ফোনে আমাকে অলেজ বলতো যদি আমাদের প্রথমে দেখা হয় তাহলে সেটা হলুদা সবুজ রাস্তায় দেখা হবে তো এখন কি খোঁজ করতে লাগলাম হলুদা গাছের সবুজ রাস্তা একটু সামনে আগাতেই দেখলাম নীল শাড়ি পরে একটা মেয়ে সবুজ রাস্তায় সবুজ কলমটা নিয়ে খাতায় কি যেন লিখতেছে আমি একটু কাছে যেতে মেয়েটি বলল তুমি তানফি তাই না হ্যাঁ কিন্তু তুমি বলা শেষ না হতেই নীলা বলল হ্যাঁ আমি নীলা আমি তোমার নীলাকাশের নিচে থাকা নীলা হুম আচ্ছা তানফি

আসলে ভাইয়া আমি তানভেয়ের আমি হাটরা সোনার পাড়ায় থাকি আর আমি আর নীলা ভালো একজন বন্ধু নীলা তুই ছেলে চিনি না ভাইয়া আমি এই বাচ্চা তুই যদি আমার ঘুমের পিছনে আর দেখছি তাহলে তোরে মেরে তোর মাংস ভুতের দিয়ে খাইয়ে দেব যা আসলে মেয়েরা এমনই হয় সহজ সরল ছেলেদের ভালোবাসার কথা বলে তাদের মনটা নিয়ে খেলা করে আমার মনটাও নিয়ে খেলা করেছে সেদিন খুব কষ্ট পাইছিলাম পাওয়াটাও স্বাভাবিক এক মুহূর্তে নীলামাকে নাসিনার অস্বীকার করে ফেলল সেই মুহূর্তে মনে হয়েছিল দুনিয়াতে ভালোবাসা বলতে কিছুই নেই কিন্তু টিনেজ ইমোশনাল তো তাই নিজেকে কেন জানে আনলাকি মনে মেতেছিল চার বছর পর আমাদের আবার সেই জায়গায় দেখা মানে সেই সবুজ রাস্তায় দেখা কেমন আছে যেমনটা আমাকে তেমন রেখেছ না এখন অনেক পড়াশোনা কিছু করতেছ কি হ্যাঁ এখন অনার্স প্রথম বর্ষে করতেছে আচ্ছা আমার কথা বাদ তোমার কথা বলো তুমি এখন কি করতেছো আর তোমার কুলের বাচ্চাটাকে আমার মেয়ে আর আমি এখন শানীর সংসার নিয়ে ব্যস্ত হয়ে আছি দেখে তো বুঝতে পারতেছি আচ্ছা তোমার মেয়েটির নাম কে রেখেছ কসাম না তুই রানি কথাটি শুনে আমি অবাক হয়ে বললাম তোমার মেয়ের নাম রানে কেন রাখছো কান্না করতে করতে নীলা বলল আসলে তার সি আমিও তোমাকে অনেক ভালোবাসতাম কিন্তু বরফ ভাইয়ের ফলে আমি সেই কিছু করতে পারি নি বা বলতে পারি আর আমাদের তো একটা ইচ্ছে ছিল আমাদের যদি ছেলে সন্তান হয় তাহলে নাম রাখা হবে রানা আর যদি মেয়ে সন্তান হয় তাহলে নাম রাখা হবে রানি তাহলে আমাকে পরে একবার ফোন তো দিতে পারতাম আমার জন্য তো অপেক্ষা করতে পারতাম আসলে তার সেই বাস্তবতা খুবই কঠিন সেই যদি তোমার হাত ধরে আমি পালিয়ে যেতাম তাহলে আমাকে খাওয়াতে কি আর তুমি তো এখনো লেখাপড়া শেষই করতে পারোনি নি নীলা তোমরা সব মেয়েরা একরকম প্রেম করবা এক ছেলের সাথে আর বিয়ে করবে কোনো বাপের একমাত্র ছেলেকে তো ভালো ঠিক আছে আসলে এখানে দোষটা কার ছেলেটির নাকি মেয়েটির সত্যিকার অর্থে এখানে দোষটা না কারণ তার পিস না যে নীলাকে চার বছর আগে ধর্ষণ করা হয়েছে নীলা কখনই যায়নি তিনি পচা দেহ তানবিকে উৎসর্গ করতে তাই নীলা আর কোনোদিনও বিয়েও করেনি কোনো সংসারও করেনি তাই তানভিকে যা বলেছে সব মিথ্যা বলেছে থাকুক না কিন্তু ভালোবাসা অপরিপূর্ণ গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে